মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। এই সিদ্ধান্ত নিয়ে আইসিসির কাছে আবেদন করলে উল্টো নতুন বিতর্ক তৈরি হয়েছে, এমনটাই দাবি করছে বিভিন্ন সূত্র ও গণমাধ্যমগুলো। গণমাধ্যমের দাবি অনুযায়ী আইসিসি বাংলাদেশের এই অবস্থানের প্রতিবাদ জানিয়েছে। কারণ হিসাবে বলা হচ্ছে, শুধুমাত্র একজন খেলোয়াড়কে কেন্দ্র করে পুরো টুর্নামেন্টের সূচি বা ভেন্যু বদলানো সম্ভব নয়। আরও চাঞ্চল্যকর দাবি উঠেছে যে আইসিসি নাকি কঠোরভাবে বলেছে, যদি মুস্তাফিজের কারণে বাংলাদেশ ভারতে খেলতে না চায় তাহলে মুস্তাফিজকে বাদ দিয়ে দল গঠন করতে হবে, আর তা না করলে বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতেই দেওয়া হবে না, এমন কথাও জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। তবে এই দাবিগুলোর বিষয়ে এখনও আইসিসির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক লিখিত ঘোষণা প্রকাশ্যে আসেনি। ফলে বিষয়টি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা ও উত্তেজনা। একদিকে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বলছেন দেশের মর্যাদা আর নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যদিকে বাস্তবতা হলো বিশ্বকাপ না খেলতে পারলে বাংলাদেশ ক্রিকেটের আর্থিক ও আন্তর্জাতিকভাবে বড় ক্ষতির মুখে পড়বে। সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, মুস্তাফিজ থাকবে নাকি বিশ্বকাপ থাকবে, নাকি কোনো সমঝোতার পথ বের হবে? আইসিসির কথিত এই নির্দেশ আপনি কিভাবে দেখছেন? আপনার কাছে কেমন লেগেছে এই সিদ্ধান্ত? কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।